আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা বিশেষ করে আমার এই চ্যানেলে যারা বিএনপির বাইরে আছেন, আমার সেই বিএনপির বাইরেদের জন্য খুব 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 গুরুত্বপূর্ণ। আপনারা একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই আপনাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ, অনেক প্রয়োজন। তো বিষয় হচ্ছে বাংলাদেশের নব্য স্বৈরাচার, তা তো আপনারা ভালো করে চিনেন। আপনারা যারা বিএনপির বাইরে আছেন তাদেরকে বলতেছি, আপনারা হচ্ছেন নব্য স্বৈরাচার। ক্ষমতা এখনো আসেন নাই, তার আগে আপনারা স্বৈরাচারই শুরু করে দিয়েছেন। তো এই স্বৈরাচার, এই নব্য স্বৈরাচার, তারা ইদানিং দেখতেছি যে জামাত ইসলামকে নিয়ে তারা একটা ট্যাগ দেয়, জামাত ইসলাম ধর্ম নিয়ে রাজনীতি করে, জামাত ইসলাম ইসলামের নাম নিয়ে রাজনীতি করে, জামাত ইসলাম মসজিদে বসে তাদের রাজনীতি করে। এখন এই যে মসজিদে বসে রাজনীতি করে, এটা নিয়ে দেখি যে বড় বড় বিএনপির বড় বড় মুফতি সাহেব, আলেম সাহেব, শাইখুল হাদিস, এরা দেখতেছি যে এটা নিয়ে বেশ কিছু ফতুয়া দিতেছে। মসজিদ হচ্ছে নামাজের স্থান, মসজিদ আল্লাহর ঘর, সে আল্লাহর ঘরে রাজনীতি করা যাবে না। তো এই বিষয়টাকে কেন্দ্র করে এবার কঠিন একটা জবাব দিয়ে দিছে। অবশ্য জবাবটা এখন দেয় নাই, জবাবটা যে বর্তমানে যে বিএনপি, আমার কাছে কেমন যেন লাগতেছে যে বর্তমানে বিএনপি যে নব্য স্বৈরাচার হয়ে উঠবো, এইটা মনে হয় আমাদের সর্বজনীয় গ্রহণযোগ্য একজন আলেম ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার, তিনি মনে হয় আজ থেকে আরো অনেক বছর আগে বিষয়গুলো জানতে পারছে, বিষয়গুলো অনুমান করতে পারছে, এবং সেটার জন্যই তিনি কিন্তু এই যে বর্তমান নব্য স্বৈরাচার বিএনপি কে একটা উচিত জবাব দিছে। তো আজকে আপনাদেরকে সেই ভিডিওটা দেখাবো, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবারও বলছি, যারা বর্তমানে নব্য স্বৈরাচার আছেন তারা অবশ্যই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং অবশ্যই আপনাদের মূল্যবান গালিগুলা কমেন্ট করে দেবেন। তো তার আগে আপনাদেরকে এক বিএনপির একটা নেতার কিছু কথা শোনাই, একজন মুফতি সাহেব, সরি মাফ করবেন, উনি অনেক বড় মানের একজন আলেম, অনেক বড় মানের একজন নেতা, কারণ তিনি ফতুয়া দিয়েছে জামাত ইসলাম মসজিদের ভিতরে বসে তারা প্রোগ্রামগুলো করে সেগুলা জাহেজ নাই, মানে সেগুলা করা যাবে না। তো চলুন আমরা সেই ভিডিওটা ছোট্ট একটা অংশ দেখে আসি।
সমস্ত দলের প্রতি আহ্বান জানাবো, মসজিদকে আপনারা দুনিয়াবি জায়গা বানাবেন না। মসজিদকে আপনারা কোনোভাবে রাজনৈতিক আপনাদের যে পরিচর্যা কেন্দ্র, আপনারা মসজিদে বসে রাজনীতিটা চালাবেন, সেটা আপনারা করা থেকে বিরত।
আচ্ছা, আপনারা এখানে এই মুফতি সাহেবের কথাগুলো শুনছেন, ঠিক আছে? তো এবার চলুন এই মুফতি সাহেবকে আইক্যালা বাস দিছে, আইক্যালা বাস দিছে, সরি, তার ক্ষেত্রে কথাটা বলা আসলে ঠিক হবে না। বাংলাদেশের অন্যতম একজন আলেম, অন্যতম একজন শ্রদ্ধেয় ব্যক্তি ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার। চলুন তিনি আসলে এই যে বর্তমানে নব্য স্বৈরাচার তাদেরকে আসলে কি জবাবটা দিতেছে, তো চলুন আমরা ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের কথাগুলো একটু শুনে আসি।
আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ থেকে এত দূরে এসেছি যে আমাদের কাছে এগুলো সমস্যা মনে হচ্ছে। আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ 24 ঘন্টায় খোলা থাকতো। এই যেগুলো আমরা আমেরিকায় দেখছি এগুলো সব মসজিদেই হতো মূলত। মসজিদের ভিতরে পড়াশোনা হতো, মসজিদের ভিতরে ছেলে বাচ্চাদের নিয়ে মেয়েরা নামাজে চলে আসতেন, মেম্বার করে দেওয়া হয়েছিল, বিচার আচার ফতোয়া মাসালা সব শুধু আহলে সুফার জায়গা ছিল।
একজন কবির জন্য আলাদা মেম্বার তৈরি করা হয়েছে। সুবহানাল্লাহ। আহলে সুফার জায়গা,
সামাজিক বিচারগুলো মসজিদের ভিতরে হতো।
জি,
মসজিদ মূলত মুসলিম উম্মার কমিউনিটি সেন্টার, শুধুমাত্র আইন প্রয়োগ শাস্তিটা মসজিদে হতো না, বাকি সবকিছু মসজিদের ভিতরেই হতো।
মসজিদে, এটা মসজিদের বাইরে।
তো এই ছিল আজকের ভিডিও। দর্শক, আপনারা উভয় জনের কথাগুলো শুনলেন এবং বর্তমানে স্বৈরাচার, নব্য স্বৈরাচারের তাদের কর্মকাণ্ডগুলো আপনারা দেখতেছেন। তো সবকিছু বিবেচনা করে আপনাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, যারা নব্য স্বৈরাচার আছে তারা কিন্তু অবশ্যই গালি দিয়ে যাবেন, ঠিক আছে? গালি না দিলে তো ভাই আমি সার্থক হইতে পারবো না, গালি অবশ্যই দিতে হবে আপনাদের। তো আপনারা যদি গালি দেন তাহলে ভাববো যে আমি সার্থক। তো আর যারা এই নব্য স্বৈরাচারকে চিনতে পারতেছেন এবং অনুমান করতে পারতেছেন তাদেরকে বলি, আগামী দেশটা এদের হাতে তুলে দিয়েন না, এদের হাতে আগামী দেশটা তুলে দিয়েন না। দেশের মানুষকে একটু শান্তি থাকতে দেন। এরা ক্ষমতা আসার আগে যেগুলো করতেছে, ক্ষমতা আসার পরে এরা কি যে করব সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।